আসসালামু আলাইকুম। আজ তেরোই আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD র আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশ সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ তেরোই আগস্ট দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানাচ্ছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ তেরোই আট অর্থাৎ আজকে থেকেই ওয়েবসাইটটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কলেজ সকল শিক্ষার্থীর প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট নিয়ে নির্ধারিত স্থানে পরীক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি আইকা আঠা দিয়ে লাগিয়ে ছবির উপর এবং অধ্যক্ষের নির্ধারিত স্থানে স্বাক্ষর ও সিল দিয়ে পরীক্ষার্থীদের নিকট বিতরণ করবে। অর্থাৎ এই অ্যাডমিট কার্ডটা ইতিমধ্যেই ওয়েবসাইটে ভিজিবল হয়েছে। এখন কলেজ কর্তৃপক্ষ তাদের যে ফর্মালিটি আছে সেটা মেনটেন করে এগুলো ডাউনলোড করে অধ্যক্ষ থেকে সিল স্বাক্ষর নিয়ে স্টুডেন্টদেরকে প্রোভাইড করে দিবে। তো তোমরা আসলে কবে পাবে এই অ্যাডমিট কার্ডটা? তোমরা যদি আগামী সপ্তাহে রবিবার অথবা সোমবারে কলেজে যাও তাহলে কিন্তু এই অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়েছে যে রোল বিবরণী ও হাজিরা শিট এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ ইএমএস সফটওয়্যারের কলেজ প্যানেল থেকে ডাউনলোড করে প্রিন্ট কপি নির্ধারিত কেন্দ্রে সরবরাহের ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, এখানে প্রবেশপত্র ডাউনলোডের যে নিয়মাবলী কলেজ কর্তৃপক্ষের জন্য এটা সেখানে দিয়ে দিয়েছে। এটা চাইলেই কিন্তু কোনো স্টুডেন্ট অনলাইন থেকে সরাসরি ডাউনলোড করতে পারবে না। ওকে, তো এখানে যদি কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হয় তাহলে উনিশ আট অর্থাৎ উনিশ আগস্টের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে এই বিষয়টা তাদেরকে অবহিত করতে হবে। তো যাই হোক, তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তারা সবাই আগামী রবিবার অথবা সোমবারে কলেজে যোগাযোগ করে এই অ্যাডমিট কার্ডটা অবশ্যই সংগ্রহ করে নিবা। আর চব্বিশ তারিখের থেকে যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে, একদম সময় খুব কম, শেষ সময়ে একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমার পড়া উচিত। তো ইতোমধ্যে যারা আমাদের থেকে সাজেশনগুলো সংগ্রহ করে নিয়েছো তারা তো নিয়েছোই, যারা নাওনি তাদেরকে বলবো এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। এইটুকু অ্যাসিওরিটি দিতে পারি, আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ সেভেন্টি টু এইটি পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন থাকবে। ওকে, তো এই সুযোগটা মিস করো না, সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে নাও। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ভালো থাকো সবাই।